হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বহু মানুষ উচ্চশিক্ষার জন্যে বা কর্মসূত্রে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত। তাদের মধ্যে অনেকেই হয়তো ইউএসএ বা ইউকের প্রতি ইন্টারেস্টেড, সেখানে গিয়ে তারা পিআর নিতে যায় বা উচ্চশিক্ষা নিতে যায়, কিন্তু তারা দ্বিধাগ্রস্ত কোন দেশে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা সেই সম্পর্কে তাদের হয়তো ডিটেল ধারণা নেই। তাদের জন্যেই আমার এই বিশেষ ভিডিওটা, ইউএসএ না ইউকে, কোন দেশে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা সেই নিয়ে আজকে আমি শেয়ার করব আমার মতামত তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর চলো আলোচনা করি আজকের এই বিশেষ ভিডিওটা, ইউএসএ না ইউকে, কোন দেশে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা। প্রথমেই ইউএসএ এবং ইউকে সম্পর্কে দু চার কথা বলে নেওয়া যাক। ইউএসএ সুপার পাওয়ার কান্ট্রি, যার লার্জেস্ট ইকোনমি। ইউএসএর জনসংখ্যা প্রায় চৌত্রিশ কোটি, যেটি ওয়ার্ল্ডের থার্ড মোস্ট পপুলেটেড কান্ট্রি। ইউএসএর নর্দার্ন সাইডে রয়েছে কানাডা এবং ওয়েস্টার্ন অ্যান্ড সাউথ ওয়েস্টার্ন সাইডে রয়েছে মেক্সিকো। ইউকে হলো unitedkingdom, যেটি চারটি দেশের সমষ্টি, ইংল্যান্ড, ওয়েলস, নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ড, যার জনসংখ্যা মাত্র সাত কোটি। ইউএসএ না ইউকে, কোন দেশের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা সেই সম্পর্কে আলোচনা করার জন্যে আমি এক্ষেত্রে কতগুলো পয়েন্ট ওয়াইজ তোমাদের সাথে আলোচনা করব। আমরা আমাদের হোম কান্ট্রি থেকে যদি ইউএসএ এবং ইউকের ডিস্টেন্স ধরি, তাহলে হোম কান্ট্রি থেকে ইউকের কিন্তু ডিরেক্ট ফ্লাইট আছে, আট থেকে দশ ঘন্টার মধ্যে কিন্তু ইউকেতে পৌঁছে যাওয়া যায়। অপরপক্ষে ইউএসএতে কিন্তু সমস্ত সিটিতে আমাদের হোম কান্ট্রি থেকে কিন্তু ডিরেক্ট ফ্লাইট নেই। আমাদের ইউএসএতে পৌঁছতে কুড়ি থেকে পঁচিশ ঘন্টার সময় লেগে যায়। কলকাতাতে যখন রাত, ইউএসএতে তখন দিন, কলকাতাতে যখন দিন, ইউএসএতে তখন রাত। এক্ষেত্রে আমরা আমাদের প্রিয়জনের সাথে কানেক্ট করতেও অনেক অসুবিধা হয়ে থাকে, বা কোনো এমার্জেন্সিতে কল করতে বা কোনো এমার্জেন্সিতে হঠাৎ করে আমাদের ইউএসএ থেকে কিন্তু আমাদের হোম কান্ট্রিতে আসতে কিন্তু ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হয়, যেটা কিন্তু ইউকে থেকে হয় না। ইউকে থেকে কিন্তু অনেক ফ্লাইট আছে, যেহেতু খুব সহজেই চলে আসা যায় এবং টাইম ডিফারেন্সও কিন্তু অতটা নয়, প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো টাইম ডিফারেন্স হয়ে থাকে। ইউকের এক একটা শহরে অবশ্যই এক এক রকম, তবে মোরাললেস পাঁচ ঘন্টা যদি আমরা ধরি তাহলে পাঁচ ঘন্টার মতো টাইম ডিফারেন্স হয়ে থাকে এবং খুব সহজেই কিন্তু ইউকের বিভিন্ন জায়গাতে পৌঁছে যাওয়া যায় আমাদের হোম কান্ট্রি থেকে। এরপর আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ক্রাইম রেট। ইউএসএ গান কালচার কিন্তু ভীষণই জনপ্রিয়। এখানে গান যেহেতু সহজে অ্যাভেলেবেল, তাই গানের কিন্তু ভীষণ মিসইউজও হয়ে থাকে। আমরা নিউজ চ্যানেলে হয়তো প্রায় সময়তেই শুনতে পাই এখানকার গান শ্যুটের ঘটনা। এখানে কিন্তু সেফটি অ্যান্ড সিকিউরিটির নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখতে পাওয়া যায়।
অপরপক্ষে ইউকে কিন্তু অনেকটা শান্তিপ্রিয় জায়গা ইউএসএর তুলনায়। এখানে কিন্তু এরকমভাবে গান শুটের ঘটনা দেখতে পাওয়া যায় না। তাই আমার কাছে সেফটি অ্যান্ড সিকিউরিটির বিচারে কিন্তু ইউকে এগিয়ে রয়েছে। এরপর আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ভিসা। যদি কেউ ওয়ার্ক ভিসাতে ইউএসএ বা ইউকেতে পাড়ি জমাতে চায়, তাহলে যদি কেউ ইউএসএতে আসতে চায় সেক্ষেত্রে এইচ ওয়ান বি ভিসা হলো বেশিরভাগ মানুষেরই ভরসাস্থল। এইচ ওয়ান বি ভিসা হলো সম্পূর্ণভাবে লটারি বেসড ভিসা, যেটি প্রাথমিকভাবে তিন বছরের জন্য ভ্যালিড থাকে এবং সেটি পরবর্তীকালে এক্সটেন্ড করা হয় আপ টু সিক্স ইয়ার্স। অপরপক্ষে ইউকের ভিসা কিন্তু অতটা কাঠখড় পোড়াতে হয় না, এখানেতে কম বেশি এক মাসের মধ্যেই কিন্তু এই ভিসা পাওয়া যেতে পারে। তাই ইউএসের ভিসা পাওয়া কিন্তু অনেকটাই কঠিন ইউকের তুলনায়। ইউএসএ কেউ যদি এইচ ওয়ান বি ভিসাতে আসে তাহলে তার যিনি ডিপেন্ডেন্ট তিনি এইচ ফোর ভিসা হোল্ডারের কিন্তু কোনো ওয়ার্ক পারমিট থাকে না প্রাথমিক স্তরে। পরবর্তীকালে I one forty approve হলে এবং তিনি যদি ইএডি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, ইএডি কার্ড আসার পর তখনই তার ওয়ার্ক পারমিট আসে। অপরপক্ষে ইউকেতে কিন্তু প্রথম থেকেই যিনি ডিপেন্ডেন্ট তার কিন্তু ওয়ার্ক পারমিট থাকে এবং তার কিন্তু চাকরি করার অধিকার থাকে। এবার আসি পাবলিক ট্রান্সপোর্ট। ইউএসএ এবং ইউকের পাবলিক ট্রান্সপোর্টের তুলনা করতে গেলে প্রথমেই বলি ইউএসএর পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু একদমই খারাপ। নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া বা শিকাগোর মতো বড় কিছু শহর বাদ দিলে অন্যান্য যে সমস্ত মাঝারি বা ছোট শহর আছে সেখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট প্রায় নেই। অপরপক্ষে ইউকেতে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু ইউএসএর তুলনায় অনেকটাই বেটার। এখানেতে টিউব রেল রয়েছে, এছাড়া বাস ফ্যাসিলিটি রয়েছে, যেখানেতে কিন্তু অতি সহজেই কিন্তু ইউকেতে চলাফেরা করা যায়। ইউএসএতে থাকতে গেলে তোমাকে কিন্তু গাড়ি কিনতেই হবে, গাড়ি ছাড়া কিন্তু ইউএসএর জীবন জাস্ট অসম্ভব হয়ে যায়। এই ক্ষেত্রে গাড়ির জন্য কিন্তু এক্সট্রা ফিনান্সিয়াল বার্ডেন হয়ে থাকে। গাড়ি কিনলে তার সাথে ইন্টারেস্ট থাকে, ইন্স্যুরেন্স থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, পেট্রোলের খরচা থাকে, বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল বার্ডেন কিন্তু একজন মানুষের পক্ষে চাপে, যেটা ইউকেতে কিন্তু প্রাথমিক স্তরে হয় না, কারণ প্রাথমিক স্তরেতে সে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের উপর ডিপেন্ড করেই কিন্তু তার প্রাথমিক ক্ষেত্রে জীবনযাপন করতে পারেন। এক্ষেত্রে পাবলিক ট্রান্সপোর্টের দিক থেকে আমার কাছে কিন্তু ইউকে এগিয়ে রয়েছে। আমাদের দেশে আমরা গাড়িতে ড্রাইভারের সিট রাইট হ্যান্ডে দেখতেই অভ্যস্ত। ইউকেতেও কিন্তু ড্রাইভার সিট গাড়ির রাইট হ্যান্ড সাইডে থাকে, কিন্তু ইউএসএতে ড্রাইভার সিট থাকে গাড়ির লেফট হ্যান্ড সাইডে। এক্ষেত্রে যারা ইউএসএতে এসে গাড়ি ড্রাইভ করবে প্রাথমিক ক্ষেত্রে তাদের হয়তো একটু কিছু প্রবলেম হতে পারে, যেটা ইউকেতে কিন্তু একদমই হবার কথা না। এবার আসি চিকিৎসা ব্যবস্থার কথা। কোনো দেশে গেলে সেই দেশের চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে কিন্তু একটু ধারণা থাকা প্রয়োজন। এক্ষেত্রে আমি বলবো ইউএসএর চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভীষণই কস্টলি, ভীষণই এক্সপেন্সিভ। যদিও ইন্স্যুরেন্সের ব্যবস্থা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু ভীষণই কস্টলি।
অপরপক্ষে ইউকের চিকিৎসা ব্যবস্থা কিন্তু প্রায় ফ্রি হয়ে থাকে। এবার আসি জব অপরচুনিটির কথায়। ইউএসএ ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানকার জব অপরচুনিটিও কিন্তু অনেকটাই বেশি। সেখানে আছে ফরচুন ফাইভ হান্ড্রেড জায়ান্ট প্রচুর কোম্পানির headquarters like Oracle, Amazon, Facebook, গুগলের মতো আন্তর্জাতিক মানের প্রচুর সংস্থা। তাই সেখানেতে জবের যে অপরচুনিটি সেটাও অনেকটা বেশি থাকে। ইউকেতেও জব অপরচুনিটি থাকে, কিন্তু সেটা কিন্তু ইউএসের মতো অতটা পরিমাণ থাকে না। আর ওয়ার্ক কালচারের কথা যদি বলি, এখানেতে কিন্তু ওয়ার্ক কালচার কিন্তু অনেকটাই টাফ হয়ে থাকে ইউকের তুলনাতে। এখানে ওয়ার্ক প্রেশার, ইউএসের যে ওয়ার্ক প্রেশার সেটা কিন্তু ইউকের তুলনাতে বেশি হয়। তবে সেটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে এবং সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। এবং এটা আমি আমার ব্যক্তিগত মতামত তোমাদের সাথে শেয়ার করলাম এবং এটি ব্যক্তি বিশেষে অবশ্যই আলাদা হয়ে থাকে। এবার আসি কস্ট অফ লিভিং। ইউএসএ এবং ইউকে কোন দেশের কস্ট অফ লিভিং বেশি সেটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে। ইউএস বিশাল বড় একটা দেশ, সেখানেতে রয়েছে ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্কের মতো শহর। সেই সমস্ত শহরগুলোতে যদি কেউ থাকে তাহলে তার কিন্তু কস্ট অফ লিভিং অনেকটাই বেশি হবে। অপরপক্ষে ইউএসএতে ড্যালাস, হিউস্টনের মতো শহরও রয়েছে, সেখানে কিন্তু কস্ট অফ লিভিং অনেকটাই কম। তাই আমি যদি একটা আলোচনা করি ইউএসএ ইউকে কোন দেশে কস্ট অফ লিভিং বেশি, সেটা ডিপেন্ড করছে তুমি কোন শহরে থাকছো সেই শহরের কস্ট অফ লিভিংয়ের ওপর। তাই এই ব্যাপারেতে বলতে গেলে আমি প্রথমেই বলবো যে শহরের ওপর ডিপেন্ড করছে তুমি কোন শহরে থাকছো। তোমরা ইউএসএ না ইউকে কোন দেশে গিয়ে বসবাস করবে, কোন দেশের কী কী সুবিধা এবং কী কী অসুবিধা সেই নিয়ে ডিটেলে আলোচনা আমি এই ভিডিওর মাধ্যমে করলাম। তোমরা অবশ্যই নিজেরা ভাবনা চিন্তা করে নিজেরা ডিসিশন নেবে, কারণ আলটিমেটলি তোমরাই গিয়ে থাকবে। আর এই মতামতটা কিন্তু ব্যক্তি বিশেষে আলাদা হয়ে থাকে। আমি আমার ব্যক্তিগত মতামতই শেয়ার করলাম তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখে তোমরা যদি উপকৃত হও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.